Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করেছি আমি আমার বাড়ির ছাদ থেকে। তো লাস্ট একটা ব্লগে আমি দেখিয়েছিলাম ছাদের গাছের ফল, তো ফলগুলো বেশ পেকে গিয়েছে। তো আজকে আমি গাছের ফলগুলো গাছ থেকে হারভেস্ট করব, তো এটার ব্লগ আপনাদের কাছে শেয়ার করব। I hope আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আমাদের পেয়ারা গাছের পেয়ারাগুলো বেশ ডাসা ডাসা হয়ে আছে। তো বেশ কয়েকদিন ধরে আমার ছেলে মেয়ে বলতেছে যে মা পেয়ারাগুলো কবে পারবে, কবে আমরা খাবো। তো ফাইনালি আজকে আমি গাছের পেয়ারাগুলো পারবো। তো আগে পেয়ারাগুলো দেখে নিলাম যে কোন কোন পেয়ারা আসলে গাছ থেকে তোলার উপযোগী হয়েছে।
As the chemicals, they take us higher. The night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো আজকের মতো এই কয়েকটা পেয়ারা আমি গাছ থেকে তুলে নিলাম, কারণ যেহেতু গাছের পেয়ারা যখন পাকবে তখনই, যখন খাওয়ার ইচ্ছা করবে তখনই গাছ থেকে আমরা তুলে নিতে পারবো। বাড়ির ছাদে এসে জাস্ট তুলে নিতে লাগবে। আর এই যে করঞ্চা, করঞ্চাগুলো আমাদের অনেক বেশি পেকে গিয়েছে। তো চিন্তা করতেছি যে করঞ্চার মরব্বা বানাবো। তো নেক্সট ব্লগে অবশ্যই করঞ্চার মরব্বা আমি বানানোর রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তো করঞ্চার চাটনি খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে করঞ্চার ভর্তাটা। তো কিছুটা করঞ্চা আমি তুলে নিচ্ছি, এটা নিয়ে ভর্তা তৈরি করব। ভর্তাটা খেতে আমার ভালো লাগে, বাচ্চারা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার এখনও মনে পড়ে আমার ছোটোবেলার কথা, যখন আমি স্কুলে পড়তাম তখন আমার সবথেকে পছন্দের ফলের লিস্টে ছিল করঞ্চা। তো এই করঞ্চা আমি টিফিনের টাইমে কিনে খেতাম। তখন মেবি এক টাকার কয়টা ছিল, এক টাকা দিয়েও পাওয়া যেত করঞ্চা। যাই হোক, আমি এখন আমার নিজের বাড়ির গাছের করঞ্চা যখন ইচ্ছা তখন তুলে খেতে পারি। এটা আমার একটা আলাদা মানে ফিলিংস, সেটা আসলে বোঝাতে পারবো না। যারা এভাবে নিজেদের বাড়িতে গাছ লাগায় এবং নিজের গাছের ফল পেড়ে খায়, তারা আসলে এই ফিলিংসটা বুঝতে পারবে। আর এদিকে চায়না অরেঞ্জ পেকে গিয়েছে, হালকা পেকেছে। তো চায়না অরেঞ্জ আমি কয়েকটা নিয়ে নিলাম। এই চায়না অরেঞ্জ দিয়ে চা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখনও শেষ হয়নি, আরও কিছু ফল তুলব। তো গাছের আমড়া, এটা অনেক মিষ্টি কিন্তু, এটা বারো মাসেই হয়, মানে সারা বছরই এটা হয়, নতুন করে হয়, আবার পুরোনোগুলো পেকে যায় এরকম। তো কয়েকটা আমি তুলে নিলাম, এটাও মেখে ভর্তা করে খাবো। ইদানিং আসলে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, মানে সামার সিজনটা আসলে আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ সামারের ফলগুলো সবগুলো নিয়ে আমার পছন্দের। বিশেষ করে না আমার লোকাল যেগুলো ফ্রুটস, দেশি ফ্রুটসগুলো আমার বেশি পছন্দ। এটা হচ্ছে মালটা, এই গাছের মালটাটা অনেক বেশি মিষ্টি এবং জুসি। আমার জামাই গাছে পানি দিল, তো এই জন্য ফ্রুটসগুলো সব ভিজে ভিজে আছে, আর দেখতে এত বেশি কিউট লাগতেছে, অনেক বেশি পাতাগুলো ফ্রুটসগুলো অনেক কিউট কিউট লাগতেছে। আর সবেদা, এটা অবশ্য এখন পর্যন্ত আমরা টেস্ট করিনি, কারণ ফার্স্ট টাইম ধরেছে। তো আমি খালি প্রতিদিন এসে চেক করি যে বড় হয় না কেন, বড় হয় না কেন। এই ফ্রুটসটা আসলে বড় হতে মেবি টাইম লাগে, এজন্য এটা বড় হচ্ছেই না। তো বড় হলে পাকলে এটা টেস্ট করলে বুঝতে পারবো যে সবেদাটা আসলে আমাদের কাছে কতটা মিষ্টি। আর আমার বাসার ব্যালকনিতে, আমার বাসার ছাদে প্রচুর মরিচ, তো গাছের মরিচ পেকে গিয়েছে, আমি কিছুটা মরিচ তুলে নিলাম। বলতে গেলে না পাকা মরিচ প্রচুর, আমার না গাছের মরিচ না তুলতে ইচ্ছে করে না, যখন গাছে পেকে থাকে তখন দেখতে অনেক বেশি কিউট লাগে। তো আমার নিচে ব্যালকনিতেও দুটো মরিচের গাছ আছে, ওটাতেও প্রচুর মরিচ ধরে, আর আমি তুলি না দেখে সবসময় পেকে পেকে থাকে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, একটু মরিচ তুলে নিলাম আমি। আর এই যে গাছটা বাগান বিলাস, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। তো আজকের মতো আমি এই ফ্রুটসগুলো তুলে নিলাম। তো কেমন লাগলো আজকের ব্লগ? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এ পর্যন্ত আমার ব্লগ দেখতেছিলেন তাদেরকে thank you, R please subscribe my channel.